ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় কিছু লেখো। কিন্তু যতই যাই করি ভাই, ভিডিও ভাইরাল হয়েছে না। এদিকে একজনা এদিকে একজনা, সব টিকটকের খাতা করে খুলে বসে আছে। কিন্তু আমি ডাইরেক্ট তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ আমি এই কারণে কথা বলছি যে তা তাতে তোমরা যাতে আমার বন্ধু হও। কিন্তু বন্ধু হইছটা কই, বন্ধু হইছটা কই? যত খারাপ পুরো আমি, আমি নিজেই খারাপ, এরাই ভালো, দুজনই ভালো। যত দোষ নন্দু ঘোষ, এরা দুটোই ভালো। দেখো ওলা ওঠার মজা দেখো, ওর মজা দেখো, ও কি করছে, ই আবার বোবা যাত্রা করছে দেখো।
চশমাটা মাথায়।
হ্যাঁ, এ আবার দেখো, ই আবার বহু সাজলো, আবার বলছে নাকি আমার চশমা নেবে। লাভ শুধু আমাদের এ করাই হবে, কোনো কাজ হবে না ভাই, তো খাটাই হবে। তো সব শুটিং চলছে। এরপরে একটা ভিডিও আসবে, খুব সুন্দর ভিডিও আসবে, তিনজনেরই কমেডি টাইপ ভিডিও, খুব ভালো লাগবে আশা করি সবাইকে, সবাই দেখবে। আর লাইক কমেন্ট শেয়ার সবাই অবশ্যই করতে থাকবে।